আমি আপনাদের ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর মামুন, Lukaku নামে পরিচিত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলবো, কে কাকে দালালি করতে পারে এবং কে কাকে মেরে উপরে উঠতে পারে। কিছু গুরুত্বপূর্ণ কথাটা হলো যে, আপনারা জানেন, আমার আইডিটা বর্তমানে ফিউজ, লাইক ভিউ কমে যাচ্ছে প্রতিনিয়ত দিন দিন। কেন জানি না, আমার আইডিতে লাইক ভিউ কমে যাচ্ছে। আপনারা হয়তো আমাকে সাপোর্ট একটু কম করতেছো তার কারণে, আর না হলে আমার প্রতিনিয়ত ভিডিওতে আগে 4000, 5000 ভিউ হতো, এখন হয় না। আচ্ছা, সমস্যা নাই, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন না, তাহলে কি করব, ইউটিউব ছেড়ে দেব, এটাই হচ্ছে। তো আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে আমি। যারে চিনাইবা জগৎ, সে ভরে দিবে আপনাকে নগদ। এটাই বাস্তব, এটাই I love you, এটাই স্যাড সং। আজকে দুঃখজনক কিছু কথা হইলো যে, হুনো, মনে করো একটা কাজের উদ্দেশ্যে একটা কথা কই, মনে করো এটা আজকে দুঃখজনক কথা আর কি, এটা দুঃখজনক কথা, এটা খুবই খারাপ লাগে এবং নাইলে খুবই খারাপ লাগে। কথাগুলো হইলো যে, কাজের বিষয় নিয়ে আর কি, কাজের বিষয়। কাজ জীবনে অনেক পরিশ্রম করছি, তো আর পরিশ্রম করতে করতে যদি কোনো একদিন সফলতা পাইলেই, তাহলে তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তোমরাও মিষ্টি মিষ্টি খাওয়াই। খুবই মনোযোগী ফোনের মধ্যে, টিকটক লাভার সাগর ভাই আমরা। তো কিছু কথা কই। 3000 মালে মজুরিয়ে কাজ রাখছি, কিন্তু আমার যে উস্তাদ, যার সাথে কাজ শিখছিলাম, তো সে আমাদেরকে ফিং মারতে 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 তার সাথে সম্পর্ক নাই। তো মালে মজুরি কাজ ইনো রাখলে মাত্র 1000 টাকা পাই আমরা দুইজন। মালে মজুরি কাজ রাখলে, রঙের কাজ, মালে মজুরি কাজ রাখলে মাত্র আমরা পাই কত?
1000 টাকা পাই, 1000 টাকাও না, মনে করো যে আরো কম। তো আমার লাইভে একজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো এখন মনে করো যেন ফিন মারামারি আর ফুটকি মারামারি মনে করেন যেন হলেই মনে করেন যেন দিতে পারেন বালা। আর বিশেষ করে হইলো যেন কে কারে মারলো, কে কারে মারলো না, এটা করলে মনে করো যে উগা মারি আজীবনে উগা মারি মারি খাইতে হইবা তুমি। তো মনে করো যে আমার লাইভে একজন যুক্ত হয়েছেন আপু, আপুর নামটা আমি জাস্ট পড়তে পারতেছি না, তো আপনাকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আপু। হাই, হ্যাঁ, হ্যালো আপু, কেমন আছেন? ভালো আছেন? তো আপু, আজকে আমি কিছু দুঃখজনক কথা নিয়ে এসেছি, আমার মনটাকে সান্ত্বনা দেব। তো আমি চাই যে আমার লাইভটা অনেকেই দেখতো। আমি কাজ রেখেছি 3000 টাকা। আপনাদেরকে আমি দেখাই, এই হচ্ছে মাধবপুর রোডে এই যে দোকানটা আছে, এই যে মানুষটা যে বের হয়েছে, ওনার চায়ের যে দোকানটা আছে, ওইটা রং করার পরিকল্পনা করেছিলাম আমি, আমার বন্ধু সাগর। তো পরিকল্পনা করেছিলাম, তবে হয় নাই। কারণ কি জানেন, আমার যে উস্তাদ যে, উনি 2000 টাকা রেখেছে। তো 2000 টাকা রাখছে যে, এখানে তোমার রোজ কয় টাকা, রং কিনবেন কি দিয়া, আমি তো চিন্তা করতেছি পারছি না। কিন্তু এরকম মানুষকে বাঁশ দেওয়া ঠিক নয়। তো এই একটা কথা চিনেন কি জানেন, আমাদের নবীজিকে, আমাদের প্রিয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজি, উনাকে মারার জন্য উনার চাচা ইব্রাহিম আলাইহিস সালাম, উনার চাচা গাত খুঁড়েছিলেন। কিন্তু একটা কথা কি জানেন, যারে চিনাইবা জগৎ সে তোমাকে বলে দিবে নগদ, এটা বাস্তব। এর জন্য কারাকে কোনো পথ দেখাইতে নাই। আর হচ্ছে যে আমাদের নবীজিকে গাতে ফালাই দেওয়ার জন্য পরে ও নিজেই পড়ে গেছে। তো আর দেশের পরিস্থিতি খুবই খারাপ, দেশটা সান্ত্বনা হয়ে গেলে আলহামদুলিল্লাহ, নির্বাচনটা হয়ে গেলে তাহলে আরো বেশি খুশি সবাই, আলহামদুলিল্লাহ দেশটা শান্তি হয়ে যাবে। তো বর্তমানে স্কুল কলেজগুলো সবই বন্ধ, আমাদের রুজি রোজগার নাই, আগুন মেয়ে দিন, শীত শীত ভাব। ভাই কমেন্ট করছে তো শুনি।
জি ভাই।
তো আমার লাইভে যারা যুক্ত হইবেন তাদেরকে আমার মন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও 100 ফুলের সুগন্ধ সবাইকে। কারণ আমি লাইভ কখনো করি না, আর লাইভের সম্বন্ধে আমার ধারণা একটু কম, তার কারণে লাইভ বুঝি না আর কি। তো সবাই ভালোবাসা দিলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আমার আইডিটা ফিউজ হয়ে গেছে, সবাই শেয়ার করবেন আর বেশি বেশি করে অবশ্যই আমাকে লাইক সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদেরকে সবসময় লাইক সাপোর্ট পাশে রাখবো। যাদের সাপোর্ট দরকার, সাপোর্ট প্রয়োজন, অবশ্যই কমেন্ট করবেন আমাকে, ইনশাল্লাহ সাপোর্ট ব্যাক যাবে। আমার লাইভে একজন যুক্ত হয়েছেন, দুইজন যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার মন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কেমন আছেন জানি না, আপনারা যদি অবশ্যই কমেন্ট করতেন তাহলে অনেক খুশি হতাম। আপনারা প্লিজ আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন আমার লাইভে এসে। এটা এই যে রোডটা, এটা হচ্ছে আমাদের মাধবপুর রোড, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান রোড আর কি, মাধবপুর রোড আর কি, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান রোড। এটা হচ্ছে আমাদের যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে মুক্তিযোদ্ধা ছিলেন, উনার রোড। উনার দাফনটা হয়েছে এই যে আপনার ধলাই, ধলাই দাফন হয়েছে আমাদের উনার। তো আমি এভরিথিং মিলে সব কিছু কথা কইলাম আর কি লাইভও। তো যে কোনো একটা কথা কওয়া লাগে, আমি সব কিছু মিলেই লাইভ করলাম। আর দেখরায় আমাদের বিজ্ঞ, ওই যে একজন মানুষ দেখরায়, ওই যে দোকানো বওয়াত যে বাদিউজ্জামান, এমবি বাদিউজ্জামান। আর ও হচ্ছে আমার বন্ধু অয়ন মালাকার, সেও একজন হিন্দু মানুষ, অয়ন মালাকার, দেখতে পারছেন। তো এই যে ফার্মেসিতে আছে, বিসমিল্লাহ ফার্মেসিতে এই যে হুজুরটা আছে, উনিও, ওনারও একটা আইডি আছে, এমবি জামান, এমবি জামান নামে পরিচিত। ওনারও ফ্যান ফলোয়ার অনেক আছে। তো সবাই সবাইকে সাপোর্ট করলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আমি আজকে দেখাই আপনাদেরকে একটা বিষয়, বলে এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন আইডিটা। তো আপনাদেরকে আমি আজকে একটা জিনিস শিখাই যে ওয়াচ টাইমের ভিউ, মানে ওয়াচ টাইমের ভিউ কিভাবে দেখবেন, আমি আপনাদেরকে দেখাই। ওয়াচ টাইমের ভিউ আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি যে ওয়াচ টাইমের ভিউ, পুরো ওয়াচ টাইম কেন দেখায় না, এই সমস্যাটি আমি সমাধান করে দিতেছি আজকে। আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে মারবেন, বের হয়ে আপনি যাবেন যে এখানে, এখানে যাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার আইডি ওয়াচ টাইম, এই যে দেখতেছেন, ওর সাবস্ক্রাইবার হচ্ছে 3383 জন, আর ভিউ হচ্ছে 93,100, ওয়াচ টাইম হচ্ছে 134, সব কিছু মিলে। কিন্তু না, ওয়াচ টাইমও আছে আরো, ভিউ আছে আরো। কিভাবে সম্ভব এটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিভাবে সম্ভব। এই যে আপনারা এখানে মারবেন, ওয়াচ টাইমে চিপা দিবেন, চিপা দেওয়ার পর দেখতেছেন ওয়াচ টাইম, কিন্তু এখানে 134 জন ওয়াচ টাইম। কিন্তু মনে মনে ভাবতেছেন যে আপনার আইডি এত বড় হয়েছে, ওয়াচ টাইম এত কম কেন? এটা না, যে সমস্যা হলো যে এটা 28 দিন পর্যন্ত রাখে, এরপরে এইটা কমিয়ে নেয়, বুঝছেন? তো আপনারা এইখানে মারবেন, মারার পরে এখানে মারার পরে আপনারা দেখতেছেন এখানে 134 জন ওয়াচ টাইম। আর এখানে আমার নামের আপনারা মারবেন যে এই যে এই জায়গাটা যে আছে, এই জায়গাটা যে আছে লাইফ টাইম, এখানে মারবেন। মারার পরে আপনারা দেখতে পারবেন আপনার ওয়াচ টাইম, এই যে ওয়াচ টাইম দেখবেন, দেখাই, এই যে 353টি ওয়াচ টাইম আছে। আর এখানে দেখছিলেন কত? এখানে দেখছি 134, 353টি ওয়াচ টাইম আছে। আপনাদেরকে অবশ্যই দেখতেছেন এই যে বিষয়টা। আর আরো হচ্ছে যে যারা শর্ট ভিডিও ছাড়েন তাদেরকে বলতেছি, আপনারা এইখানে মারবেন। এখানে মারার পরে আপনাদেরকে এই যে লোকটা, এটা আপনাদের এটা ছুটবে যখন কোন সময় জানেন? যখন আপনাদের এই যে এটা হচ্ছে জিও বিলিট পাবলিক ওয়াচ টাইম, মনে করো যে 4000 ওয়াচ টাইম আপনারা কমপ্লিট করতে হইব, 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হইব, তার পাশাপাশি 10 মিলিয়ন ভিউ কমপ্লিট করতে হইব। এরপরে এই যে অ্যাপ্লাই বাটন আছে, যে অ্যাপ্লাই বাটন যেটা আছে, অ্যাপ্লাই বাটন, এটাতে অ্যাপ্লাই আসবে, সেটা হচ্ছে বুঝছেন তো? এইরকম সবাই সবাই সাপোর্ট করবা। আর বিশেষ করে হইলো যে ওই যে মনে করো যে বেশিরভাগ ইসলামিক ভিডিওগুলো ছাড়বায়, তো ইসলামিক ভিডিও ছাড়লে মনে করো যে খুব শীঘ্রই মনে করো যে এগিয়ে যেতে পারবে। তো আরো কিছু আপনাদেরকে বলি যে এই যে অ্যানালাইটিক্স, আমি আপনাদেরকে বলি, অ্যানালাইটিক্স দিয়ে বলি, এই যে ভিউটা এখানে আছে 93,100 ভিউ। তো আপনাদেরকে দেখাই 93,100 ভিউ। এমডি মানিক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? তো আমি আপনাদেরকে দেখাই, এই যে লাইফ লাইট, আমি আপনাদেরকে দেখাই লাইফ লাইট দেখতেছেন, এই যে এভরিথিং ভিউ, ওইখানে ভিউ আছে কি 2,87,472। তো এখানে দেখাচ্ছে 2,87,472 দেখতেছেন। আর এখানে ভিউ দেখছেন 93,100। তো কতটুকু পার্থক্য দেখছেন? তো আপনারা সবসময় সবাইকে সাপোর্ট করবেন আর সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই এগিয়ে যেতে পারবে। আর এই হচ্ছে আমি আপনাদেরকে দেখাই আমার আইডিটা, এই হচ্ছে আমার আইডি। এই আমার আইডিটা সার্চ করবেন এইভাবে, এইভাবে সার্চ করবেন, Lukaku দিয়ে SSIT মারবেন, এই যে নামটা, এটা মারবেন, তাহলে অবশ্যই আমার আইডি আসবে। আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমার মেইন আইডি, আমি ভিডিও করতেছি। এই হচ্ছে আমার আইডি। এই দেখেন আমার আইডির অবস্থা কি, আমি আপনাদেরকে দেখাই। এই যে শর্ট ভিডিও, আমার ভিউ এই যে 500, এগুলো ভিউ কমে যাচ্ছে দিন দিন। আপনারা আমাকে ভালোবাসা কম দিতেছেন, তার জন্য আমার এই যে ভিডিওগুলোর ভিউ কমে যাচ্ছে। কিন্তু আগে আমার প্রতিনিয়ত ভিডিও যে দেখেন, প্রতিনিয়ত ভিডিওগুলোতে আমার অনেক ভিউ আছে, কিন্তু এই অদ্য কিছুদিন মনে করবো যে এই অল্প কিছুদিন আগে আমার ভিউ কমে গেছে, কারণ কি আমি জানি না। তো আমার বেস্ট ভিউ হচ্ছে এই যে এইটা, এটা বেস্ট ভিউ দেখলে সবসময় পপুলার মারবেন, তাহলে অবশ্যই বেস্ট ভিউগুলো দেখতে পারবেন আপনারা, আপনারা বেস্ট ভিউগুলো দেখতে পারবেন। আর এই আর সবাই সবাইকে সাপোর্ট করলে ইনশাল্লাহ সবাই এগিয়ে যেতে পারবে, কারণ সবাই সবাইকে যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ সবাই সবার মতো মতো এগিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা যদি বলেন যে সাপোর্ট করব না, তাহলে কখনোই এগিয়ে যেতে পারবেন না, কারণ ইউটিউব এমন একটা চ্যানেল যে সাপোর্ট সবসময় করা লাগে, বুঝছেন? তো আপনারা সবসময় সাপোর্ট করবেন সবাইকে। তো আমার কোনো কথা যদি আপনাদের যদি খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি আপনাদেরকে কিছু শিখিয়েছি, তার জন্য যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি আপনাদেরকে জানাই, আর এটা ইউটিউব ব্যান হয়ে যাবে এটা দেখালে। অবশ্যই আপনারা আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন কমেন্টে। আপনাদের পরিচয়টা অবশ্যই দিয়ে যাবেন, কারণ কি জানেন, সাপোর্ট করলে সাপোর্ট অবশ্যই পাবেন। ধরুন আমার লাইভ দুইবার কাটা।